নমস্কার, A.S.Cooking-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো রুই মাছ দিয়ে আলু পেঁয়াজের রসা। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। প্রথমে কপিস রুই মাছ লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে গরম তেলে লালচে করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। সেই তেলে দুটো কেটে রাখা আলু ভাজতে দিলাম। এটা একটু বেশ ঢেকে ঢেকে ভেজে নেব। এই ঢেকে ঢেকে ভাজার ফলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। এই দিকে তিনটে পেঁয়াজ কোচানো নিলাম, হাফ টমেটো, 4-5টা শুকনো লঙ্কা, 3 থেকে 4 কোয়া রসুন। এই শুকনো লঙ্কা, টমেটো আর রসুনটা বেটে নেব। এবার আলুটা তুলে নিয়ে সেই তেলে অল্প চিনি ফোড়ন, এলাচ ফোড়ন, দারচিনি আর একটা জয়িত্রীর ফুল ফোড়ন দেব। ফোড়ন দিয়ে এটাকে ফোড়নের একটা মিষ্টি গন্ধ বার হলে সেই কোচানো তিনটে পেঁয়াজটা দিয়ে দেব। এই রান্নাটা একটু পেঁয়াজটা বেশি দেব, যেহেতু পেঁয়াজ দিয়ে রুই মাছের আলুর রসা, ওই জন্য পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে সেই বেটে রাখা টমেটো, ককোয়া রসুন, শুকনো লঙ্কা বাটা এটা দিয়ে দেব। দিয়ে মিক্সিং জারটা দিয়ে জল দেবো ধুয়ে, দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। দেবে সুন্দর করে কষিয়ে নেব, জলটা বেশ টেনে আসবে ততক্ষণ। আর দেব অল্প একটু সস। সসটা দিলে না এর টেস্টটা আরও বেড়ে যায়। রসুনের বেশ কাঁচা গন্ধটা ছেড়ে যাবে, বেশ এমন হবে তেলটা বেশ ওপরে বেরিয়ে আসবে, তখন ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট পেঁয়াজের সাথে আলুটা একটু ভেজে নেব। আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আরও সুন্দর করে আলুটা ভেজে নিলে খুব ভালো লাগে এই পেঁয়াজের সাথে। ভেজে নিয়ে এবার পরিমাণ মতো গরম জল দেব। আমি 2 কাপ মতো জলটা দিয়েছি। জলটা দিয়ে মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটা বেশিক্ষণ লাগে না, চটজলদি বানানো হয়ে যায়।
এবার কিছুক্ষণ পরে ঢাকনা খুলে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। তোমরা চাইলেও এতে কাঁচা লঙ্কা দিতে পারো এই রান্নাটায়। এবার আমি সব শেষে লবণ ঝাল চেখে নিয়েছি, অল্প দিলাম ঝালের গুঁড়ো। এবার দেবো, এটা হচ্ছে মিট মশলা, খুব সামান্য, এক চুটকির একটু বেশি। আর দেব অল্প গরম মশলা। এগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে লো আঁচে রান্না করে নেব। তারপরেই রেডি দারুণ স্বাদের আলু দিয়ে rui macher rosha.